বছর ঘুরলেই বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বৃদ্ধি পাবে DA-এর পরিমাণও। কোন প্রকল্পে কত টাকা বাড়বে, কবে থেকে এই অতিরিক্ত পরিমাণের টাকা পাবেন সুবিধাভোগীরা, শুনুন কি বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। তৃণমূল কংগ্রেসের শাসনকালে একের পর এক ভাতা ও প্রকল্প চালু হয়েছে বাংলায়। এর ফলে পিছিয়ে পড়া মানুষদের অনেক উপকার হয়েছে। তবে এবার বছর শেষের আগেই দারুণ সুখবর দিল রাজ্য সরকার। শোনা যাচ্ছে, বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা তথা DA, লক্ষ্মীর ভান্ডার ও বিভিন্ন সরকারি প্রকল্পে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফলত প্রশ্ন উঠছে, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের টাকাও কি এবার বাড়তে চলেছে? সরকারি সূত্রে জানা গিয়েছে, মহিলাদের পঁচিশ বছর হলেই প্রতি মাসে এক হাজার থেকে বারোশো টাকা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। এছাড়াও ষাট বছর বয়স হলে বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। আর সেই কারণে মনে করা হচ্ছে, এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের কোটি কোটি মহিলা উপকৃত হবেন। তাছাড়া সম্প্রতি তৃণমূল নেত্রী সায়নী ঘোষ জানিয়েছেন যে এবার প্রায় আড়াই গুণ বেড়ে যাবে লক্ষ্মীর ভান্ডার।